Welcome back. এই ভিডিও টিউটোরিয়ালে আপনাকে দেখানোর চেষ্টা করবো আপনি কীভাবে ই-কমার্স ওয়েবসাইটটি সেট আপ করবেন আর ecommerce website সেট আপ করার জন্য কী কী প্রয়োজন হবে, আপনি ম্যানুয়ালি কীভাবে সেট আপ করবেন আর এই স্ক্রিপ্টটি কোথায় পাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ওহিদুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেলতে। ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে দিয়ে সাবস্ক্রাইব বাটন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ফেসবুক আমাকে ফলো করবেন, পেজটিতে একটি লাইক দিবেন, ভিডিওগুলো শেয়ার করে আমার পাশে থাকবেন। প্রথমে এই স্ক্রিপ্টটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। স্ক্রিপ্টটি একটি পেড সফটওয়্যার, এটি একটি পিএসপি স্ক্রিপ্ট বা সফটওয়্যার আকারে তৈরি করা। জাস্ট আপনি এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন, আমি যেইভাবে দেখাবো ঠিক এইভাবে আপনি সেট আপ করে নেবেন। সেট আপ করার প্রসেসটি একদমই ইজি, আপনি সেট আপ করে নিতে পারবেন। এই টিউটোরিয়ালগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে খুব সহজেই নিজে সবগুলো প্র্যাকটিসের মাধ্যমে সব কিছু আয়ত্ত করে নিতে পারেন, যাতে আপনি খুব সহজেই স্ক্রিপ্টটি অপারেট করতে পারেন। প্রথমত এই স্ক্রিপ্টটি আপনাকে কিনে নিতে হবে। এটি একটি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে বিক্রি হয়, যেটির নাম হচ্ছে ইনভার্টো ডট কম। আপনি চাইলে কিন্তু সেখান থেকে স্ক্রিপ্টটি কিনে আনতে পারেন। আপনি যদি লাইসেন্স ভার্সন ব্যবহার করতে চান আপনার বিজনেস কাজের জন্য, তাহলে আমি অনুরোধ করব অবশ্যই আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে লাইসেন্স ভার্সনটি কিনে নেবেন, পারচেস করে নেবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেইখান থেকে কিনে নিতে পারেন। আর যদি আপনার মাস্টার কার্ড কিংবা ভিসা কার্ড না থাকে তাহলে রিলেটিভ পোস্ট ফলো করবেন, সেখান থেকে আপনি পরামর্শ সাপেক্ষে ব্যবহার করতে পারেন। আমি ম্যানুয়ালি আপনাকে বললাম না, সব কিছু খুলে বললাম না, জাস্ট এইটুকু আমি বলে নিলাম। যদি আপনি লাইসেন্স ভার্সন কিনতে চান তাহলে অনুরোধ করব আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে লাইসেন্স ভার্সনটি কিনে নেবেন আপনার ওয়েবসাইটের জন্য। তারপর এই স্ক্রিপ্টটি সেট আপ করার জন্য আপনাকে একটি সি প্যানেল কিনতে হবে, domain hosting C panel. Domain হচ্ছে একটি অ্যাড্রেস, যেমন আমরা ফেসবুক ডট কমে ভিজিট করি, এটি হচ্ছে অ্যাড্রেস। ইউটিউব ডট কমে ভিজিট করি, এরকম একটি অ্যাড্রেস, এটি হচ্ছে অ্যাড্রেস। এরকম একটি অ্যাড্রেস বা ডোমিন আপনাকে কিনতে হবে। তারপর হচ্ছে হোস্টিং। হোস্টিংগুলো হচ্ছে আমরা বিভিন্ন রকমের ফাইল যেখানে আপলোড করে রাখবো, লাইক ইমেজগুলো আপলোড করব, টেক্সটগুলো আপলোড করব, বিভিন্ন মালামাল আমরা যেখানে আপলোড করে রাখবো সেটি হচ্ছে হোস্টিং। আপনি বাংলাদেশের বিভিন্ন কোম্পানি রয়েছে যেখান থেকে হোস্টিং কিনে নিতে পারেন। আপনি যদি ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে নিতে চান, ইন্টারন্যাশনাল একটি মার্কেট প্লেস থেকে একটি হোস্টিং নিতে চান, ইজিলি আপনি নিতে পারেন। তবে আপনাকে মাস্টার কার্ড কিংবা ভিসা কার্ডের সাহায্যে কিনতে হবে। আর যদি বাংলাদেশ থেকে নেন তাহলে বিভিন্ন উপায় রয়েছে, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন। প্রথমত এই ফাইলটি, এই যে স্ক্রিপ্টটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। আমি কিন্তু এই মুহূর্তে ডাউনলোড করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছি পঞ্চান্ন ডলার। আপনি কিন্তু পঞ্চান্ন ডলার দিয়ে স্ক্রিপ্টটি প্রফেশনালি কিনতে পারেন এবং বিভিন্ন এপিআই এখানে রয়েছে, ভিসা কার্ড, মাস্টার কার্ড, বিভিন্ন এপিআই সিস্টেম রয়েছে। আপনি এখানে যদি আসেন তাহলে বিস্তারিত অনেক কিছু দেখতে পাবেন। এটি একটি প্রফেশনাল স্ক্রিপ্ট, আপনি খুব সহজেই কিন্তু এখানে বিভিন্ন কিছু অ্যাড করতে পারেন, বিভিন্ন ওয়ে রয়েছে, আপনি চাইলেই সহজে এই কাজটি করতে পারেন। আমি এই মুহূর্তে ডাউনলোড করে রেখেছি, সো আমার এখন ডাউনলোড করার প্রয়োজন হচ্ছে না। এখন যেখানে আমি ডাউনলোড করেছি সেই লোকেশনে আমি যাব।
দেখুন আমি এখানে ডাউনলোড করে রেখেছি। ডাউনলোড করার পরে ঠিক এইভাবে একটি জিপ আকারে ফাইল দেখতে পাবেন। এই ফাইলটি জাস্ট আপনাকে আনজিপ করে নিতে হবে। অবশ্যই আপনাকে একটি উইনার সফটওয়্যার ব্যবহার করতে হবে। আমি আনজিপ করে রেখেছি, ফাইলটি আনজিপ করে রেখেছি। তারপর ফাইলের ভিতরে আবার ডাবল ক্লিক করে প্রবেশ করব। এখানে আমরা দুইটি ফাইল দেখতে পাবো, একটি হচ্ছে ডকুমেন্টেশন, আরেকটি হচ্ছে ফাইল, অর্থাৎ মেইন ফাইল। এখানে আপনি ডকুমেন্টেশন দেখেও কিন্তু এই কাজটি করতে পারেন। আবার যদি আপনি ভিডিও দেখেন আমার ভিডিও, তাহলে তো আপনি ইজিলি এই বিষয়গুলো সহজেই জানতে পারবেন। তারপর এখানে দেখবেন ফাইল নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে এই ফাইলটি আনজিপ করাই থাকবে, ডিফল্টভাবে এইভাবে থাকবে। তো আপনাকে এই ফাইলটি জিপ করে নিতে হবে। প্রথমে এই ফাইলটি সবগুলো এখানে যা যা আছে সবগুলো কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে একটি ফাইলের উপরে গিয়ে একটি ফোল্ডারের উপরে গিয়ে রাইট ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে আপনি জিপ করবেন। আপাতত আমার জিপ করার ওয়ে নাই, সো আমি এখানে সেন্ড টু এখানে ক্লিক করে একটি ডিফল্ট ফোল্ডার দিয়ে জিপ করে নেব। দেখবো এটি জিপ হওয়া শুরু হয়ে যাবে। তারপর এখন আপনার ডোমেইন এবং হোস্টিং সি প্যানেলে আপনি লগ ইন করবেন। আমি আমার ডোমেইন হোস্টিং সি প্যানেলে লগ ইন করে আপনাকে দেখাই। আমরা এখন সি প্যানেলে লগ ইন করবো। আমি এই মুহূর্তে সি প্যানেলে লগ ইন করে ফেলেছি। এখন আমরা এখান থেকে ফাইল ম্যানেজার খুঁজবো। আমরা নিচে দিয়ে দেখতে পাচ্ছি ফাইল ম্যানেজার। আমরা ফাইল ম্যানেজারটি ডাবল ক্লিক করে ওপেন করব। তারপর আপনি কোন ডাইরেক্টরির ভিতরে আপলোড করতে চান সেই ডাইরেক্টরিটি সিলেক্ট করবেন। আমি এই ডাইরেক্টরির ভিতরে আপলোড করব। জাস্ট ডাইরেক্টরিটি এভাবে সিলেক্ট করব। তারপর উপরে আমরা এখানে দেখতে পাবো আপলোড নামে একটি বাটন রয়েছে, আমরা এইখানটা ক্লিক করব। এইখানটা ক্লিক করার পর আরেকটি নতুন উইন্ডো হবে। এখন এখান থেকে আমাদেরকে সিলেক্ট ফাইলে ক্লিক করে ফাইলটি সিলেক্ট করে দিতে হবে। তো আমি ফাইলটি ঠিক এইভাবে ড্রাগ ইন ড্রপ করতে পারি। এখান থেকে ফাইলটি জাস্ট এখান থেকে ধরে ড্রাগ করে ব্রাউজারের উপরে নিয়ে মাউসটি চেপে ধরে রাখবো। তারপর দেন এখানে আমাদের সিলেক্ট ফাইলের উপরে ক্লিক করব বা ছেড়ে দেবো, তাহলে দেখবো এই ফাইলটি এখানে আপলোড হবে। যে ফাইলটি আমরা জিপ করেছিলাম ওই ফাইলটি জাস্ট এখানে আপলোড করব এবং এখানে বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে আপলোড শেষ হওয়া পর্যন্ত। আমরা একটু অপেক্ষা করব এবং আপলোড শেষ হয়ে এখানে একটি সিগন্যাল দিবে, তো আমরা একটু অপেক্ষা করে দেখি। আমরা দেখতে পাচ্ছি ফাইলটা আপলোড হয়ে গেছে। যখন এই ফাইলটা আপলোড হয়ে যাবে তখন এরকম একটি নীল সিগন্যাল দিবে, এরকমের একশো পার্সেন্ট লেখা আসবে এবং এরকমের একটি নীল আসবে। সো এখন আমরা ফাইল ম্যানেজারে আবার ফিরে যাব। এখানে ফাইল ম্যানেজারে ফিরে যাব, যেখানে আমরা আপলোড বাটনে ক্লিক করেছিলাম, নতুন একটি ট্যাব ওপেন হয়ে গেছিলো। সেটি একটি ট্যাব এবং এটি একটি ট্যাব। আপনি যদি এই ট্যাবের উপরে গিয়ে ক্লিক করেন তাহলে দেখবেন কোন ট্যাবে কি ওপেন করা রয়েছে। এখানে জাস্ট মাউসটি নিয়ে যেয়ে আপনি যখন ক্লিক করবেন তখন দেখবেন এই ট্যাবগুলো এভাবে ওপেন হবে। এখন এখানে এসে আমরা রিলোড করব। রিলোড করার জন্য এখানে ছোট্ট একটা বাটন আমরা দেখতে পাচ্ছি রিলোড, এইখানটা আমরা ক্লিক করব। এখানটা ক্লিক করার পরে আনজিপ করতে হবে। আনজিপ করার আগে ছোট্ট একটি টেকনিক অবলম্বন করতে হবে, কারণ এখানে হিডেন কিছু ফাইল থাকে। আমরা নতুন যারা ইউজার তারা হয়তো বা হিডেন ফাইলগুলো খুঁজে পাবো না। সেক্ষেত্রে এখানে আপনি সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর এখানে লেখা দেখবেন এইখানে এরকমের দেখতে পারি। তো এখানে আমরা টিক চিহ্ন করে দেবো শো হিডেন ফাইল। এখানে টিক চিহ্ন করে জাস্ট আমরা সেভ বাটনে ক্লিক করব, তাহলে দেখব হিডেন ফাইলগুলো এখানে শো হবে। তারপর এই ফাইলটির উপরে রাইট ক্লিক করব, তারপর এখানে দেখব এক্সট্রাক্ট, এখানে আমরা ক্লিক করব। তারপর আপনি কোথায় এক্সট্রাক্ট করে রাখবেন, আমি ডিফল্ট লোকেশন রাখবো, সমস্যা নেই। তারপর এক্সট্রাক্ট ফাইল এখানে ক্লিক করব।
অ্যান্ড then ফাইলগুলো এক্সট্রাক্ট হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছি ফাইলগুলো এক্সট্রাক্ট হয়ে গেছে। এখন আমাদের ওয়েবসাইটটিতে আমরা সরাসরি ভিজিট করব। এখান থেকে ওয়েবসাইটটি ভিজিট করব। দেখুন ওয়েবসাইটটিতে ভিজিট করার সাথে সাথে এখানে ইনস্টল অপশনে নিয়ে আসছে, অর্থাৎ আমাদের ওয়েবসাইটটি এই মুহূর্তে সেট আপ করা নাই, আমাদেরকে সেট আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছি enter your website name, enter website name, এখানে একটি নাম দিতে হবে। আপনি যে কোনো কিছু দিতে পারেন, আপনার ওয়েবসাইটের ফুল টাইটেলটি আপনি দিতে পারেন। তারপর হচ্ছে ওয়েবসাইট ইউআরএল, ঠিক এইভাবে ওয়েবসাইট ইউআরএলটি এখান থেকে কপি করবেন, এখানে আপনি পেস্ট করবেন। অতিরিক্ত কিছু থাকলে এইভাবে ডিলিট করে দেবেন। এখানে শিওর হবেন এইচটিটিপিএস আছে কিনা, অবশ্যই এইচটিটিপিএস দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে হোস্ট, এটি হচ্ছে ডাটাবেস হোস্ট। একটি ডাটাবেস আপনাকে তৈরি করে নিতে হবে। তো ডাটাবেস তৈরি করার জন্য প্রথমে আমরা সি প্যানেলে যাব, তারপরে এই সার্চ বক্সে আমরা লিখতে পারি ডাটাবেস, তাহলে দেখবেন ডাটাবেস আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাইএসকিউএল ডাটাবেস, এখানে আমরা ক্লিক করব। দেন এখানে একটি ডাটাবেস নাম দিতে হবে। আমরা এখানে দিতে পারি ecommerce বা ইএক্স, যে কোনো কিছু দিতে পারি। আমি ইসি দিব, হ্যাঁ। তারপর এখানে ক্রিয়েট বাটন, এখানে ক্লিক করব। তারপর এখানে ডাটাবেস নামটি কপি করব। তারপর এই ট্যাবে চলে আসবো। এটি হচ্ছে ট্যাব আকারে এক একটি ট্যাব ওপেন থাকবে। সো আপনি এক একটি ট্যাবের উপরে যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন কোন ট্যাবে কি ওপেন আছে। সো এই ট্যাবের উপরে আমরা ক্লিক করলাম, এখানে আমরা দিব হচ্ছে ডাটাবেস নেম, যেহেতু এটি একটি ডাটাবেস নেম, এখানে দেখছি ডাটাবেস নেম। তারপর গো ব্যাকে ক্লিক করব। তারপর একটু স্ক্রোল করে নিচের দিকে যাব, এখানে দেখবো হচ্ছে মাইএসকিউএল ইউজার ডাটাবেস তৈরি করেছি, এখন একটি ইউজার তৈরি করতে হবে। তো এখানে আপনি ইউজারের যে কোনো নাম দিতে পারেন। তারপর হচ্ছে ইউজার একটি পাসওয়ার্ড দিতে হবে, এখানে স্ট্রং একটি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তারপর পাসওয়ার্ডটি আবার টাইপ করতে হবে, উপরে যে পাসওয়ার্ডটি টাইপ করেছেন নিচেও এই পাসওয়ার্ডটি টাইপ করবেন যাতে ভুল না হয়। তারপর হচ্ছে ক্রিয়েট এ ইউজার, এখানে ক্লিক করবেন। তারপর ইউজারটি এখান থেকে আপনি কপি করে নেবেন এবং পাসওয়ার্ডটি অবশ্যই আপনার জানা থাকতে হবে। তারপর নিচের দিকে স্ক্রল করে আসবেন, এই ট্যাবে আসবেন, যেখানে আমরা ইনস্টল করতেছিলাম এই ট্যাবে আসবেন। এখানে দেখবেন ডাটাবেস ইউজার, যেহেতু ডাটাবেসটি ইউজার আমরা তৈরি করেছি, সো ডাটাবেস ইউজার। তারপর এখানে দেবেন ডাটাবেস পাসওয়ার্ড, এখানে একটি ডাটাবেস পাসওয়ার্ড আমরা দিয়েছি, সো ডাটাবেস পাসওয়ার্ডটি এখানে দিবেন। তারপর আবার এই ট্যাবে ফিরে আসবেন, মাইএসকিউএল ডাটাবেস এই ট্যাবে আসবেন, তারপর গো ব্যাকে আবার ক্লিক করবেন। এখন আমাদের ইউজারকে পারমিশন দিতে হবে। আমরা ডাটাবেস থেকে কোন ডাটাবেসে অ্যাক্সেস পাবো এই পারমিশন কিন্তু আমরা দেইনি, অর্থাৎ ইউজারকে একটি পারমিশন দিতে হবে যে তুমি এই ডাটাবেসে অ্যাক্সেস করবা। সেখানে নিচে স্ক্রোল করে আসলে আপনি দেখবেন অ্যাড ইউজার টু ডাটাবেস, অর্থাৎ কোন ডাটাবেসে কোন ইউজার অ্যাক্সেস করতে পারবে। তো এখানে আমরা ড্রপডাউনে প্রথমে ইউজার সিলেক্ট করব। সো আমরা এখানে ক্লিক করে ইউজারকে সিলেক্ট করতে পারি।
তারপর হচ্ছে ডাটাবেস সিলেক্ট করব, তারপর অ্যাড ইউজার বা অ্যাডের উপরে ক্লিক করব। তারপর ছোট্ট একটু অপশন আসবে, এখানে দেখতে পাচ্ছি অল প্রোভাইডিস, আমরা এইখানে অলে ক্লিক করব। তারপর নিচে স্ক্রোল করে যাব, এখানে দেখবেন মেক চেঞ্জেস, এখানে আমরা ক্লিক করব। অল পারমিশন দিয়ে দিব, এখানে আর কিছু করতে হবে না। তারপর আমরা এই ইনস্টল ট্যাবে ফিরে যাব, এখানে হোস্ট দিব আমরা, হোস্ট এখনও ব্ল্যাঙ্ক রয়েছে, হোস্ট দিব হচ্ছে লোকাল হোস্ট, লোকাল আমরা এখানে লিখবো হচ্ছে লোকাল হোস্ট। অবশ্যই দেখে নেবেন সবগুলো ঠিক আছে কিনা। এখানে দিবেন হচ্ছে আপনার ওয়েবসাইটের নাম, এখানে দিবেন ওয়েবসাইট ইউআরএল যেটি মেইন ওয়েবসাইট ইউআরএল থাকবে। তারপর হচ্ছে ডাটাবেস হোস্ট, এটি লোকাল হোস্ট থাকবে। তারপর হচ্ছে ডাটাবেস পাসওয়ার্ড, যেভাবে তৈরি করলাম একটু দেখে নেবেন। তারপর হচ্ছে ইনস্টল, এই বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, সবগুলো যদি ঠিক থাকে তাহলে কুইকলি আপনার সার্ভারে ওয়েবসাইটটি ইনস্টল হয়ে যাবে। দেখতে পাচ্ছি ইনস্টলেশন সাকসেসফুল। এখন আমরা এখানে ক্লোজ অ্যান্ড রান ওয়েবসাইট, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার ওয়েবসাইটটি রানিং হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করতে পারি। দেখতে পাচ্ছি সম্পূর্ণ ওয়েবসাইট কিন্তু এই মুহূর্তে সেট আপ হয়ে গেছে, বাট এখানে আমাদের কিছু কাজ বাকি রয়েছে যেগুলো আমাদের অবশ্যই করতে হবে। তো এখন আপনি যদি আপনার অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে চান তাহলে কীভাবে লগ ইন করবেন? এটি হচ্ছে ওয়েবসাইটের ইউজার প্যানেল, অর্থাৎ ইউজাররা কী কী দেখতে পাবে। আপনি যখন অ্যাডমিন থেকে ব্যাকএন্ড থেকে কাজ করবেন তাহলে কীভাবে অ্যাডমিন প্যানেলে লগ ইন করবেন। লগ ইন করার জন্য প্রথমে আপনার ওয়েবসাইটে ভিজিটে আসবেন, তারপর হচ্ছে স্ল্যাশ দিবেন, তারপর এখানে লিখবেন হচ্ছে জাস্ট অ্যাডমিন, ঠিক এভাবে লেখার চেষ্টা করবেন। তারপর ইন্টার বাটনে ক্লিক করবেন, দেখবেন অ্যাডমিন প্যানেল লগ ইন করার অপশন আসবে। সেখানে আপনাকে লগ ইন করতে হবে। এখানে admin at the rate Gmail dot com এভাবে দিবেন, admin at the rate Gmail dot com. তারপর এখানে দিবেন হচ্ছে পাসওয়ার্ড এক দুই তিন চার, তারপর ইন্টার বাটনে ক্লিক করবেন। ইন্টার বাটনে ক্লিক করার সাথে সাথে দেখবেন successfully admin panel log in হয়ে যাবে। এখান থেকে আপনি সব কিছুই কন্ট্রোল করতে পারবেন, ইউজার প্যানেল কন্ট্রোল করতে পারবেন, প্রোডাক্ট আপলোড করতে পারবেন, ওয়েবসাইটের সব কিছু আপনি এই প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। কীভাবে কন্ট্রোল করবেন, কীভাবে প্রোডাক্ট অ্যাড করবেন, কীভাবে নতুন করে প্রোডাক্টের প্রাইস দিবেন, কীভাবে কী করবেন তা তো আমরা স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল দিব। সো আগামী টিউটোরিয়ালে বিস্তারিত আপনাকে দেখানোর চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।